বাজাজ অবশেষে বাংলাদেশের বাজারে নিয়ে এসেছে তাদের সবচেয়ে পাওয়ারফুল এবং আকর্ষণীয় Pulsar Pulsar F two fifty. যারা কিনা পালসার সিরিজ ভালোবাসেন তাদের জন্য এটা একটা স্বপ্নের বাইক। নতুন ডিজাইন, আধুনিক সব ফিচার আর দারুণ পারফরমেন্স, সবকিছু মিলিয়ে ভাই Pulsar F two fifty একেবারে অন্যরকম একটা লেভেল। যারা দুই হাজার পঁচিশ সালের এই মাঝামাঝি সময় এসে ভাবছেন আমি একটি হায়ার সিসির বাইক নেব এবং সে বাইকটি অবশ্যই bajajpulsar সিরিজের একটা বাইক, তো আজকের এই ভিডিওটি মূলত তাদেরই জন্য। আজকের ভিডিওতে চলুন দেখে নেই এই বাইকটিতে কি কি থাকছে, কেমন পারফর্ম করছে আর কেন এই বাইকটা হতে পারে আপনার পরবর্তী বাইক। একটি বাইক নিয়ে কথা বলতে গেলে সর্বপ্রথম যে বিষয়টা উঠে আসে তা হচ্ছে বাইকটার লুকস এবং ডিজাইন। Pulsar F two fifty এই বাইকটার লুকস এক কথায় দৃষ্টিনন্দন ও স্টাইলিশ। এর অ্যাগ্রেসিভ হেডলাইট, চকচকে dual tone colour, muscular tank আর স্প্লিট সিট ডিজাইন একে করে তুলেছে আরও আকর্ষণীয়। যারা আমরা একটু কম বয়সী রাইডার অর্থাৎ তরুণ প্রজন্মের রাইডার যারা আছেন তাদের কিন্তু বাইকটা প্রথম দেখাতেই ভালো লেগে যাওয়ার কথা। টু ফিফটি সিসির একটা বাইক বা হায়ার সিসি বাইকগুলো আসলে লুকস ও ডিজাইনের দিক থেকে যেমনটা হওয়া উচিত, বাইকটা কিন্তু প্রথম দেখাতেই সেই ফিলটা চলে আসে। হ্যাঁ, লুকস ও ডিজাইনের দিক থেকে বাইকটা খুবই ভালো অবস্থানে আছে এমনটাই বলা যায়। এরপরে যে বিষয়টি নিয়ে বলতে চাই তা হচ্ছে বাইকটার ইঞ্জিন পারফরমেন্স। এই বাইকটিতে দেওয়া হয়েছে দুইশো পঞ্চাশ সিসির সিঙ্গেল সিলিন্ডার ইঞ্জিন, যা থেকে আপনি পাবেন প্রায় চব্বিশ দশমিক পাঁচ হর্স পাওয়ারের শক্তি। এই বাইকটি twenty one point five torque produce করে, যার কারণে বাইকটি খুব সহজেই স্পিড তোলে এবং লং রাইডেও ভালো পারফরমেন্স দেয়। এই বাইকটার ইঞ্জিন কিন্তু দারুণ স্মুথ এবং ভাইব্রেশন নেই বললেই চলে। শহর কিংবা হাইওয়ে দুই জায়গাতেই কিন্তু বাইকটা অসাধারণ পারফর্ম করে। এরপরে যে বিষয়টি নিয়ে বলতে চাই, একটি বাইকের খুবই গুরুত্বপূর্ণ দিক বাইকটির মাইলেজ। ভাই আজকে আমরা কথা বলছি একটি হায়ার সিসি বাইক নিয়ে, আর প্রসঙ্গ যখন মাইলেজ, তখন এই ধরনের বাইক থেকে কিন্তু একটু কম আশা রাখা উচিত। কারণ হয় কি, এই ধরনের বাইকে বড় মানের ইঞ্জিন ব্যবহার করা হয়, যার কারণে মাইলেজের ক্ষেত্রে আহামরি পারফর্ম করে না। বিশেষ করে কমিউটার সেগমেন্টের বাইকগুলো মাইলেজের ক্ষেত্রে যেমন দুর্দান্ত পারফর্ম করে, এই বাইকগুলোর ক্ষেত্রে আমাদের একটু আশা কমই রাখা উচিত। তারপরেও এই বাইকটি যে মাইলেজের ক্ষেত্রে খুবই খারাপ পারফর্ম করে এমনটা বলার কোনো সুযোগই নেই, কারণ বাইকটা কিন্তু পঁয়ত্রিশ থেকে চল্লিশ এমনটা মাইলেজ দিয়ে থাকে। তবে বাইকটি চালানোর ধরন আর রোড কন্ডিশনের উপর কিছুটা কম বেশি হতে পারে বাইকটার মাইলেজ। এই ক্যাটাগরি পারফরমেন্স বাইকের জন্য ভালো মাইলেজই বলা যায়, কারণ ওই যে আগেই বললাম হায়ার সিসি বাইকগুলো থেকে কিন্তু আমাদের মাইলেজের ক্ষেত্রে অতটা আশা রাখা যাবে না। তারপরেও যে বাইকটার মাইলেজ খুবই খারাপ পারফর্ম করে এমন বলার সুযোগ নেই, কারণ আড়াইশো সিসির যে কয়েকটা বাইক যে কোম্পানির কেন বাইক না হোক এই মুহূর্তে বাংলাদেশে অ্যাভেলেবেল, তাদের সাথে যদি এই বাইকটার মাইলেজের কম্পেয়ার করা যায়, হ্যাঁ বলাই যায় যে বাইকটা খুবই ভালো অপশন। এরপরে এই বাইকটির মিটার, ভাই Pulsar F two fifty এই বাইকটার মিটার কনসোলেশন সত্যিই নজর কাড়া। বাইকটার মিটারে কিন্তু সম্পূর্ণ ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে, যেটা দেখতে যতটা সুন্দর ততটাই কিন্তু তথ্য সমৃদ্ধ। Speedometer, tachometer, gear position indicator, time trip meter থেকে শুরু করে ফুয়েল ইন্ডিকেটর সবই সুন্দরভাবে ডিসপ্লে করে। এই বাইকটার মিটার কিন্তু ব্যক্তিগতভাবে আমার খুবই ভালো লেগেছে, কারণ মিটারটা যথেষ্ট তথ্যবহুল, প্রযুক্তিগত দিক থেকে ফিচার্সগত দিক থেকে বাইকটার মিটার যথেষ্ট অ্যাডভান্স। এরপরে যে বিষয়টি নিয়ে আমি বলতে চাই, আমি মনে করি একটি বাইকের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট এটাই, বাইকটার braking system. Pulsar F two fifty five এই বাইকটির ব্রেকিং সিস্টেম কিন্তু সত্যিই প্রশংসার যোগ্য। বাইকটির সামনে পেছনে দুটো ক্ষেত্রেই কিন্তু আমরা ডিস্ক ব্রেকের দেখা পাই, যার সামনে কিন্তু তিনশো এমএম এবং পিছনে দুইশো তিরিশ এমএম এর আর ডিস্ক ব্যবহার করা হয়েছে। আর যে বিষয়টি সবচেয়ে ভালো লাগার, এই বাইকটিতে কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস অর্থাৎ অ্যান্টিলক ব্রেকিং সিস্টেমের দেখা পাচ্ছি, আর যার কারণে ব্রেকিংয়ের সময় কিন্তু বাইকটি আরও স্থিতিশীল থাকে এবং স্লিপ করার সম্ভাবনাও অনেকটাই কমে আসে। ব্রেকিং সিস্টেম নিয়ে কিছু কথা, পালসার সিরিজের হ্যাঁ অনেকগুলো বাইকই আমি রাইড করে দেখেছি, প্রত্যেকটা বাইকই কিন্তু ব্রেকিং সিস্টেমে দুর্দান্ত পারফর্ম করে। বিশেষ করে ডুয়েল চ্যানেল এবিএসের যে বাইকগুলো আছে, Pulsar N one sixty, Pulsar N two fifty, এই বাইকগুলোর ক্ষেত্রে ভাই যদি আমি ব্রেকিং সিস্টেমের কথা বলি, এক কথাই অসাধারণ। কারণ ওই বাইকগুলো রাইড করার সময় ব্রেকিংয়ে অন্য লেভেলের একটা কনফিডেন্স পাওয়া যায়। আর সেই অভিজ্ঞতা থেকে এই বাইকটাও যে ব্রেকিং সিস্টেমে দুর্দান্ত পারফর্ম করবে এমনটা কিন্তু আশা রাখাই যায়। অনেকেই হয়তো ইতিমধ্যে ভাবছেন যে বাইকটার তো শুধু পজিটিভ সাইডগুলো নিয়ে আলোচনা করতে দেখছি, আর নেগেটিভ সাইডগুলো কেন তুলে ধরছে না, তাহলে কি বাইকটা কি একদমই পারফেক্ট? দেখুন, কোনো বাইকের ক্ষেত্রেই কিন্তু এমনটা আসলে হ্যাঁ জোর গলায় বলা যায় না, আর আসলে বলার সুযোগটাও থাকে না, কারণ কোনো বাইকই একদমই স্বয়ংসম্পূর্ণ বা পারফেক্ট না। প্রত্যেকটা বাইকেরই কিন্তু কিছু ত্রুটি বিচ্যুতি আছে, কিছু নেগেটিভ সাইডগুলো আছে, সীমাবদ্ধতা আছে এক কথায় বলা যায়। তো সেই সীমাবদ্ধতাগুলো তো এই বাইকের ক্ষেত্রেও অবশ্যই লক্ষণীয়। তো সেই বিষয়গুলো যদি ভিডিওর এই পর্যায়ে তুলে ধরার চেষ্টা করি, শুরুতে যে বিষয়টা আসলে আমার নজরে এসেছে একটু বিল্ড কোয়ালিটির ব্যাপারটা। অনেক ব্যবহারকারী মনে করেন যে বাইকের কিছু অংশে ব্যবহৃত প্লাস্টিক আর তুলনামূলকভাবে দুর্বল, যা দীর্ঘমেয়াদে কিন্তু সমস্যা করতে পারে। এরপরে গিয়ার শিফটিংয়ের ব্যাপারটা, ভাই অনেক রাইডারদের মতেই এই বাইকটার গিয়ার শিফটিংয়ে কিন্তু তুলনামূলকভাবে একটু স্মুথনেসের ঘাটতি দেখা যায়, একটু হার্ড লাগে। যদিও সমস্যাটা খুবই কমন সমস্যা, ছোট সমস্যার মধ্যেই পড়ে, তবে বাইকটা যখন আমরা রাইড করি এ ধরনের সমস্যা কিন্তু একজন রাইডারের জন্য একটা অস্বস্তির জায়গা বলা যায়। বাইকটার গিয়ার নিয়ে যখন কথা বলছি তখন আমি আমার একটা ব্যক্তিগত অভিমত প্রকাশ করতে চাই এই বাইকটা সম্পর্কে। ভাই এই বাইকটাতে কিন্তু আমরা পাঁচটা গিয়ারের দেখা পাচ্ছি। এই জায়গাটা যদি পাঁচটা গিয়ারের পরিবর্তে ছয়টা গিয়ার থাকতো তাহলে ওই যে স্পোর্টস বাইক পাওয়ারের ফিলটা হয়তো আর একটু ভালো ফিল হতো। যদিও এই বাইকটা যথেষ্ট পাওয়ারফুল, তারপরেও ভাই একটা হায়ার সিসি বাইকে যদি পাঁচটা গিয়ারের পরিবর্তে ছয়টা গিয়ার থাকতো তাহলে মন্দটা কোথায়? ওই যে আমরা অনেক বাইক কোম্পানিগুলোতেই কিন্তু বিশেষ করে সুজুকি জিক্সার টু ফিফটি আর জিক্সার এস এফ টু fifty ওই বাইকগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা ছয়টা গিয়ারের দেখা পাই। যদি এই বাইকটার ক্ষেত্রে থাকতো তাহলে মনে হয় আর একটু বেটার হতো। এরপরে যে বিষয়টি নিয়ে বলতে চাই, সিটিং পজিশন বা আরামদায়ক কমফোর্টের ব্যাপারটা, ভাই এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। যদিও আজকে আমরা কথা বলছি একটা স্পোর্টস বাইক নিয়ে, আর এই ধরনের বাইকগুলো কিন্তু একটু ওই যে আরামদায়কের ব্যাপারটা কমই ফিল হবে, এটাই স্বাভাবিক। কারণ স্পোর্ট বাইকগুলোর ক্ষেত্রে হয় কি, সামনের দিকে একটু ঝুঁকে রাইড করতে হয়। আর তারপরেও রাইডারের বসার অবস্থান নিয়ে যদি একটু বলি, সিট একটু কিন্তু নিচে আর হ্যান্ডেল বার তুলনামূলকভাবে উপরে। আর লম্বা সময় ধরে যদি বাইকটা রাইড করা হয় সেক্ষেত্রে কিন্তু কিছুটা পিছনে বা কোমরে ব্যথা অনুভব হতে পারে। শহরে ট্রাফিক চালাতেও কিন্তু বেশ আরামদায়ক ফিল হবে, তবে হাইওয়েতে যদি লম্বা রাইড দেওয়া হয় তবে কিন্তু কিছুটা ক্লান্তি আসতে পারে।
এই বাইকটার পিলিয়ন সিট নিয়ে বলতে গেলে দেখতে স্পোর্টি হলেও সিটটা কিন্তু একটু সরু আর উঁচু, আরাম কম, বিশেষ করে লম্বা ভ্রমণে পেছনে বসার যাত্রীর জন্য কিন্তু কিছুটা অস্বস্তিকর হতে পারে।
তবে এই বিষয়গুলো সকলেরই জানা, বিশেষ করে যারা আমরা স্পোর্টস বাইক লাভার আছি তারা হয়তো এই বিষয়ে সকলেই জানি যে এই ধরনের বাইকগুলো একটু সামনের দিকে ঝুঁকে রাইড করতে হয়, একটু স্পোর্টি লুকের হয়, যার কারণে ওই যে কমফোর্ট আরামদায়কের ফিলটা কিন্তু সেভাবে ফিল করা যায় না। তো তারা কিন্তু এই বিষয়টা বরাবর ইগনোর করতে পারেন, আর যেহেতু তারা স্পোর্টস বাইক লাভার।
আর হেভি তো জিপিএক্স এর মতো অনেকটা,
সেই সেই
মানে যে জিপিএক্স ডেমন আছে না। হুম।
পরিশেষে pulsar F two fifty একদমই নতুন লুক এসেছে, যেটা দেখতে যেমন আকর্ষণীয় তেমনই এর পারফরমেন্সও বেশ উন্নত। ইঞ্জিন থেকে শুরু করে ডিজিটাল মিটার, ব্রেকিং সিস্টেম সব কিছুতে একটা প্রিমিয়াম ফিল পাওয়া যায়। যদিও ইয়ামাহা বা সুজুকির হায়ার সিসি বাইকগুলোর সাথে এই বাইকটা সরাসরি তুলনা করা হয় তাহলে সেক্ষেত্রে কিছুটা পিছিয়ে পড়ে, যেমন ফিনিশিং, ব্র্যান্ড ভ্যালু বা প্রযুক্তিগত দিক থেকে ওই বাইকগুলো কিছুটা এগিয়ে আছে। তবে বাজেট ও পাওয়ার সেগমেন্ট বিবেচনায় Pulsar F two fifty এই বাইকটা ব্যালেন্স একটা প্যাকেজ। তো ভিডিওর একদম শেষের দিকে এসে এই বাইকটার বর্তমান বাংলাদেশ বাজার মূল্য জেনে নেওয়া যাক। ভাই, এই বাইকটার কিন্তু বর্তমান বাংলাদেশ বাজার মূল্য তিন লক্ষ উনচল্লিশ হাজার নয়শত নিরানব্বই টাকা, যা কিছু কিছু সময় ইভেন্টে অফারের আওতায় থাকলে দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার দেখা যায়। তো এই ছিল আজকের মতো Bajaj Pulsar F two fifty এই বাইকটা নিয়ে। আজকের এই ভিডিওতে Bajaj Pulsar F two fifty এই বাইকটার খুঁটিনাটি তুলে ধরার চেষ্টা করেছি। যারা দুই হাজার পঁচিশ সালের এই মাঝামাঝি সময় এসে ভাবছেন যে একটা হায়ার সিসির বাইক নেবেন এবং যাদের পছন্দের তালিকায় শীর্ষে বাজাজ পালসার সিরিজের বাইকগুলো, তাদের জন্য হতে পারে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই বাইকটা খুবই ভালো একটা অপশন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।